বন্ধুরা, থাম্বনেল তৈরি করতে যেতে হবে আমাকে পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে যাবেন, পিক্সেল ল্যাবে গিয়ে এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে ইমেজ সাইজে যাবেন। ইমেজ সাইজে গিয়ে এখানে কাস্টমে যাবেন। কাস্টমে গিয়ে ইউটিউব থাম্বনেল সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে আপনি ব্যাকগ্রাউন্ড কালারটা চুজ করে নেবেন। আপনি যে
ব্যাকগ্রাউন্ড কালারটা আপনি দিতে চান সেটা আপনি এখান থেকে সুন্দর করে সিলেক্ট করে নেবেন। তো আমি সাধারণত হোয়াইট ব্যবহার করে থাকি, তো আমি এখান থেকে কেটে নেবো, এই ছবিটা থেকে আমি কেটে নেব হোয়াইটটা। তো এখানে আমি জুম করে দেবো একটু। তো বন্ধুরা, এখান থেকে যদি আপনি থাম্বনেল তৈরি করেন তো আপনার ইউটিউবে কোনো রকম প্রবলেম হবে না, আর এখান থেকে আপনার ভালো ভালো মানে ফন্ট পেয়ে যাবেন। ঠিক আছে বন্ধুরা, তো আমি এখন এখানে আমার ফটো একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা আছে, তো আমি এখান থেকে সেটা সিলেক্ট করে নেবো। আর যারা যারা বন্ধুরা এখনও ফটোতে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারেন না, তো আমি আই বাটনে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনি ওই ভিডিওটা দেখে নেবেন। তো খুব সহজ পদ্ধতিতে আপনি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন আপনার ছবিতে। ঠিক আছে বন্ধুরা, তো সুন্দর করে ছবিটা এখানে সাইজ মতো আপনি বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পরে সুন্দর করে বসিয়ে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই এটা লাইক করে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন নতুন হলে। তো বন্ধুরা দেখুন, আমি এখান থেকে ছবিটা সিলেক্ট করে নিয়েছি। তো আমি একটা ইউটিউব লোগো ডাউনলোড করে রেখেছি অলরেডি, তো আমি ওই লোগোটা এখানে বসিয়ে দেবো। তো আমি এখান থেকে যাব অ্যালবামে। অ্যালবামে গিয়ে আমার এখানে ডাউনলোড করা আছে ছবিটা, অল আইটেমে যাব। অল আইটেমে গিয়ে আমার যে ইউটিউব লোগোটা আছে সেখানে আমি এখান থেকে কেটে নেব। তো এখানে এই যে দেখুন ছবিটা, তো আমি এখান থেকে একটু কেটে নেব, আমার সাইজ মতো আমি কেটে নেব। কেটে নেওয়ার পরে ওখানে যাব, গিয়ে এখানে একটু ছোটো করে নেবো। ছোটো করে নেওয়ার পরে এখানে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে আমি সুন্দর করে বসিয়ে দেবেন। তো এখন আমি এখানে কিছু লিখব, আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে টেক্সটটা কেটে দেবো। কেটে দেওয়ার পরে একটা স্পেস দেবো। স্পেস দেওয়ার পরে আমি ইউটিউব আপডেট বিষয়ে আমি আপনাদেরকে দেখানোর জন্য শুধু লিখছি। তো অবশ্যই বন্ধুরা লেখাতে স্পেস দেবেন, সামনে একটা স্পেস দেবেন, পিছনে একটা স্পেস দেবেন, তো তাহলে আপনার লেখাটা সুন্দরভাবে ভালোভাবে বসবে আপনার সাইজ মতো। তো দেখুন আমি এখান থেকে কালার সিলেক্ট করে নেবো আপনার লেখাটার। তো আমি রেড কালার সিলেক্ট করে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। তো এখানে আমি এখন ফন্ট ব্যবহার করব। ফন্টটা আমি এটা ব্যবহার করে থাকি, আপনি অনেক ধরনের ফন্ট এখানে আছে সেটা ব্যবহার করতে পারেন, আপনার চয়েস মতো আপনি করে নেবেন। তো আমি এখানে একটু বড় করে নেব লেখাটাকে। তো এখানে সাইজে গিয়ে আমি সাইজটা একটু বড় করে নেব, আপনার প্রয়োজন মতো নিয়ে নেবেন আপনি। আমি শুধু আপনাদেরকে দেখানোর জন্য এটা তৈরি করতেছি।
তো খুব সহজেই আপনি এখান থেকে করতে পারবেন। তো আমি এখানে ব্যাক চলে আসবো, পিছনের দিকে চলে আসবো, এখানে অন করে দেবো। দেখুন আমি কোথায় কোথায় ক্লিক করতেছি, এখানে দেখুন আমি এখন লেখাটার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করব। তো ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করব, তারপরে আমি এখানে হলুদ দেবো, হলুদ কালারটা ভালো লাগে। তো হলুদ কালারটা দিয়ে এখানে এটা আনএবেল করে দেবো। আনএবেল করার পরে এখানে টান দিব, তো ব্যাকগ্রাউন্ড কালারটা চলে আসবে আমার হলুদ। তো এখানে গেল। তারপরে আমি লেখাটার একটা ব্যাকগ্রাউন্ড দেবো। তো তার পাশেই যে বাঁ দিকের অপশানটা আছে সেটা থেকে আমি অন করে দেবো। অন করে দেওয়ার পরে দেখুন এখানে চলে এসছে। তো আমি এখান থেকে একটু বাড়িয়ে দেবো, দেখুন লেখাটা একটু বাড়িয়ে দেবো ব্যাকগ্রাউন্ডটা, দেখুন এই যে এইভাবে আপনি করতে পারেন। তো বন্ধুরা এই ছিল আজকের টপিক। তো যখন আপনার থাম্বনেলটা তৈরি হয়ে যাবে, উপরে দেখুন সেভ বাটন আছে, ওই যে প্লাস বাটনের পাশে যে ফাইল বাটনটা আছে সেখানে ক্লিক করে আপনি ফটোটাকে ডাউনলোড সেভ করে রাখবেন আপনার গ্যালারিতে। তারপরে আপনি ইউটিউবে সেটা লোগো থাম্বনেল হিসেবে ব্যবহার করুন। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করে দেবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আমি এরকমই ভিডিও আপনাদের কাছে তুলে ধরবো। তো আজকে এই পর্যন্ত, জয় হিন্দ, বন্দে মাতরম। দেখা হচ্ছে পরের ভিডিওতে।